এক ক্লিকে যে কোনো প্লাটফর্মের ভিডিও ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে আসবে। তো চলুন দেখে আসি সম্পূর্ণ মেথড। অনলাইনে যে কোনো সমস্যা কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করুন। তো প্রথমে আমাদের মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করে স্ন্যাপটিউব লিখে সার্চ করতে হবে। এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো আমরা প্রথম ওয়েবসাইটে ক্লিক করে দিব। ডাউনলোড স্ন্যাপটিউবে ক্লিক করতে হবে। এখান থেকে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করলে আপনার অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। তো অ্যাপসটার ইন্টারফেস দেখতে এইরকম। তো এবার আমরা টিকটকে চলে যাব এবং এমন একটা ভিডিও খুঁজে বের করব যা ডাউনলোড দেওয়া যায় না। হ্যাঁ, এই ভিডিওটা ডাউনলোড দেওয়া যায় না। এবার আমরা শেয়ারে ক্লিক করে ওই অ্যাপসটি খুঁজে বের করব। অ্যাপসে ক্লিক করব, উপরে অডিও এবং নিচে ভিডিও ডাউনলোডের জন্য। তো আমরা ভিডিওটি ডাউনলোড দেব। ভিডিওতে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলে আপনার ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু করবে। এবার আমরা দেখব কীভাবে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করব। তো ভিডিও সিলেক্ট করে শেয়ারে ক্লিক করে এরপর নিচে গিয়ে মোড়ে ক্লিক করে স্ন্যাপটিউব অ্যাপে ক্লিক করতে হবে এবং এখান থেকে ভিডিওটি আবার সেম প্রসেসে ডাউনলোড করে নিতে হবে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।